আজ আমি একটি অটোমেটিক সেন্সর বানিয়ে দেখাবো। এর মাধ্যমে আপনারা রাতের বেলা লাইট অটোমেটিক জ্বালাতে পারবেন এবং দিনের বেলায় লাইট অটোমেটিক নিভাতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা একটি ট্রানজিস্টর নেব, এর মডেল বিসি পাঁচশো সাতচল্লিশ। এরপরে আমরা একটি একশো কিলো ওহম রেজিস্টর নেব। এরপরে আমরা একটি এলডিআর সেন্সর নেব এবং একটি চার ভোল্টের এলইডি লাইট নেব এবং একটি ব্যাটারি নেব। ট্রানজিস্টরের তিনটি লেগ রয়েছে। আমরা প্রথমে এলডিআরটি ট্রানজিস্টরের তৃতীয় এবং দ্বিতীয় লেগে সোল্ডারিং করে নেব। এরপরে আমরা একশো কিলো ওহম রেজিস্টরটি ট্রানজিস্টরের দ্বিতীয় লেগে সোল্ডারিং করে নেব। এরপরে আমরা এলইডি লাইটের নেগেটিভ তারটি ট্রানজিস্টরের প্রথম পিনে সোল্ডারিং করে নেব এবং পজিটিভ তারটিও আমরা রেজিস্টারে সোল্ডারিং করে নেব। আমাদের অটোমেটিক ডে নাইট সেন্সর তৈরি হয়েছে। দেখুন, দেখতে এরকম হয়েছে। এরপরে আমরা একটি ব্যাটারি নেব এবং এর পজিটিভ তারটি এলইডি লাইটের পজিটিভ প্রান্তে এবং নেগেটিভ তারটি ট্রানজিস্টরের তৃতীয় প্রান্তে সোল্ডারিং করে নেব। দেখুন, আমার এখানে পর্যাপ্ত আলো থাকায় লাইটটি জ্বলছে না। এটাকে আমি অন্ধকারে নিয়ে আসলেই লাইটটি জ্বলে উঠবে এবং আবার আলোতে নিয়ে আসলে লাইটটি নিভে যাবে। তো আজ এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করুন।